গত কয়েকদিন আগে আপনারা সবাই জানেন, সারদা নার্সিংহোমে আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, তার বাবা সারদা নার্সিংহোমে মারা যায়। মারা যাওয়ার কারণটা খুব অদ্ভুত। ওর বাবা অত্যন্ত, ওই পরিবারটা অত্যন্ত গরিব, পয়সা দিতে পারবে না, তাই অ্যাবসলিউটলি গ্রস নেগলিজেন্সের কারণে লোকটি মারা গেল। আমি সেই ঘটনার প্রতিবাদ করতে আমি সারদা নার্সিংহোমে গেছিলাম ডাক্তারদের সাথে কথা বলতে, এবং সেখানে যে দেখা গেল তারা আমার বিরুদ্ধে তৃণমূলের নেতাদের সাথে চক্রান্ত করে একটা মিথ্যা অভিযোগ করে বসল। আমি গরিব মানুষের পক্ষে সওয়াল করতে সারদা নার্সিংহোমে গেলাম, আর তৃণমূলের নেতারা বিত্তশালী এই নার্সিংহোমগুলোর পাশে দাঁড়ানোর জন্য নার্সিংহোমের হয়ে আমার বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হলো। আমি স্পষ্টত প্রথম থেকে বলেছি যে আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছি এবং আমি কোনো ধরনের অন্যায়ের সাথে যুক্ত নই, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে এই ধরনের একটি অভিযোগ করা হয় মোহনপুর থানায়, যেটা সর্বৈব মিথ্যা। এবং আমাকে পুলিশি হেনস্থা করার কারণে আমাকে একটা নোটিশ দেওয়া হয়, যদিও কমপ্লেনটা আমার কোথাও নাম নেই। তো আজকে যখন আমি ভলেন্টারিলি কোর্টে সারেন্ডার করেছি, কারণ আমার মনে হচ্ছে পুলিশ আমাকে হেনস্থা করতে পারে বা গ্রেপ্তার করতে পারে, শাসক দল তো চিরকাল আমার সাথে এই ধরনের বিমাতৃসুলভ আচরণ করেছে, তাই ভলেন্টারিলি সারেন্ডার করেছিলাম। আমার মনে হয়েছিল আমি যদি দোষ করে থাকি কোর্ট আমাকে বেল দেবে না, আর যদি দোষ না করে থাকি কোর্ট আমাকে বেল দেবে। অভিযোগ দেখে কোর্ট সমস্ত দিক বিবেচনা করে কোর্ট উষ্মা প্রকাশ করেছে এই ধরনের অভিযোগ দেখে এবং আমাকে বেল দিয়েছে।